খেয়ে বলো কেমন হয়েছে, ততক্ষণ ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খাই। আহ আহ
তুমিও তো দেখছি আমার মতন চুমুক দিয়ে সব খেয়ে নিলে।
মূলো দিয়ে সিম দিয়ে ডাল, আহ
তার মধ্যে ধনে পাতা, মটর ডাল।
হুম,
নল্লিওয়ালা পিস এনেছো নাকি খুঁজতে হবে আমাকে?
সাঁতার কাটো,
না, সাঁতার কাটবো না, খেয়ে দেখি এবার। হুম,
মাথা গরম করো না, হ্যাঁ?
কেন
যদি খারাপ হয় মাথা গরম করবে না, চুপচাপ খেয়ে নিও। কী হলো, গরম?
গরম?
বা হাতে নিলেও সমস্যা। যাক, আপাতত অল্প যা হাতায় উঠলো
তোমার মেয়েটা পড়েছে তোমার পাশে।
ব্যাস, ওদিকে চোখ চলে গেছে। আমি আন্দাজে নিলাম, ওদিকে চোখ চলে গেছে। তো কি করবি, অদল বদল তোমার তো ওই তো মেটে রয়েছে সেখানটায়,
এইটুখানি তোমার দেখবে, খাও খাও।
ওটুকু তো মন ভরছে না। নমস্কার,
নমস্কার,
আজকে আবার অনেক দিন পরে অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হলাম সেই বাড়িতে, একদম কর্তাগিন্নি একসঙ্গে, সেই একই জায়গায় পুরনো জায়গাতে। তো আজকে শীতের দুপুরে কি ব্যবস্থা হয়েছে বলে দিই, তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো।
আচ্ছা, আমি তাহলে আমি বলি। এটা হচ্ছে মেথি শাক ভাজা, এটা হচ্ছে পুঁই মেটুলির চচ্চড়ি, এটা হচ্ছে গোল গোল করে উচ্ছে ভাজা, এটা বেগুন ভাজা, এটা হচ্ছে মূলো দিয়ে মুসুর ডাল। এটা কি আছে আপনারা দেখে বুঝতে পারছেন?
মূলো দিয়ে মুসুর ডাল না, মূলো দিয়ে শিম দিয়ে মটর ডাল, ধনে পাতা দিয়ে
তাহলে তো বলবে তো তুমি, যাক তুমি রান্না করেছো, আমি বলবো কি করে?
মটর ডাল। আচ্ছা ঠিক আছে, আমি তো বলে দিলাম।
যাই হোক, এটা মূলো দিয়ে সিম দিয়ে ধনে পাতা দিয়ে মটর ডাল। এটা কি আছে দেখে বুঝতেই পারছেন। আর এখানে ঢাকা দেওয়া আছে কি
আছে মাটনটা আজকে কষা হয়নি, ঝোলঝোল করে।
ঝোল ঝোল, একদম ঘরোয়া ঝোল ঝোল রান্না। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
হুম,
পুঁই মেটুলি চচ্চড়ি নতুন একটা আইটেম।
শীতকালে শাক সবজি মেটুলি তো থাকবেই, আর মেটুলিটা শীতকালেই ওঠে।
হুম, তো প্রথমে কি তিতো দিয়ে খাবো নাকি?
প্রথমে তো আমি শাক দিয়ে খাচ্ছি।
তা আমি তিতো দিয়ে খাই, আগে তিতা পরে মিঠা।
প্রথমে আগে শাক দিয়ে খা, আগে তুমি তিতা দিয়ে কি উচ্ছে ভাজা ডাল দিয়ে খাবে নাকি?
না না, তিতো দিয়ে খেতে ভালো লাগে। তো যাক, তুমি বলছো যখন ওটা দিয়ে খাই আগে। মেথি শাক ভাজা, মেথি শাক এই শীতকাল ছাড়া পাওয়া যায় না, আর মেথি শাক বেগুন দিয়ে ভাজা হেভি লাগে খেতে।
হুম,
আজকে একটু চটজলদি খাবো, কারণ হচ্ছে যে শীতের বেলা দেখতে দেখতে বেলা হয়ে যায়, আর অলরেডি এখন কটা বাজে এটা আর প্রকাশ্যে আনছি না, তাই তো?
ওনারা জেনে গেছে আমরা কটার সময় খাই, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে,
জানে আমাদের বাড়িতে কাজ বেশি, খাওয়া দাওয়াটা একটু দেরিতেই হয়। আমার তো মেথি শাক দিয়ে খাওয়া হয়ে গেল,
কি নেবে নাও।
উচ্ছে ভাজা দিয়ে খাই, অল্প ভাত। অনেকদিন পর উচ্ছে খেলাম।
দার্জিলিংয়ে ছিলাম, দার্জিলিংয়ে কিন্তু শাকও পাইনি আর উচ্ছে ভাজাও পাইনি আমরা, তাই তো?
দার্জিলিংয়ে তো আমাদের এখানে যেসব শাকগুলো পাওয়া যায় ওখানে অত পাওয়া যায় না।
তবে একটা জিনিস ভালো পাওয়া যায়, কোয়াশ, তাই তো? উচ্ছে ভাজা নিয়ে নিই।
কুয়াশটা গরমকালে বেশি ওঠে, শীতকালে অতটা ওঠে না।
হুম, দার্জিলিংয়ে বেশি পাওয়া যায়, কেন ওটা কারণ হচ্ছে যে ওটা শীতের দেশে বেশি হয় ওটা কুয়াশটা দার্জিলিংয়ে।
কেমন লাগছে উচ্ছেটা? হুম,
অনেক দিন পর খাচ্ছি, অনেক দিন পর।
এবার নেবো ডাল।
বাবা, ডালে চুমুক দিয়ে দিলে।
হ্যাঁ, তার সাথে লেবু। আর এই শীতকালে ডাল মানে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে শিম দিয়ে মানে ডালটা সত্যি খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমি তো যখনই ডাল করি মূলো দিয়ে ধনে পাতা যা থাকে তাই দিয়ে করে দিই, মানে শিম টিম থাকলে ডালটা ভালোই হচ্ছে, খেতেও ভালো লাগে।
হুম, ভালোই লাগে।
ডাল ভালো হলে না তুমি যা বেগুন ভাজা বলো আলু ভাজা বলো তাই দিয়ে তোমার অনেকটা ভাত খাওয়া হয়ে যায়।
আর এই উচ্ছের বদলে যদি বেগুন পোড়া হতো, আহ আরে
হ্যাঁ না, উচ্ছের স্বাদটা আলাদা। বেগুন পোড়া বেগুন ভাজা এই শীতকালেই ভালো লাগে বেশি।
বাহ, পুঁই মেটে চচ্চড়িটা খুব ভালো হয়েছে। মূলো ফুলো সব কিছু সবজি দিয়ে করে তো খুব ভালো লাগছে। পুঁই মেটুলির চচ্চড়ি,
ভালো লাগছে?
হুম, ভালো লাগছে মানে।
আচ্ছা আরো দেবো?
না না না, তোমার হাতে রান্না ভালো না হলে থাকতে পারে? যখন খেতে বসে মন প্রাণ ভরে খাই,
বাড়ির রান্না আর বাইরের রান্না অনেক তফাৎ। যতটা তৃপ্তি করে ঘরে বসে বাড়ির রান্না খাওয়া যায়, তুমি যেখানেই যাও না কেন সেই তৃপ্তিটা পাওয়া যায় না।
আকাশ পাতাল পাওয়া যায় না। ঠিক।
আমরা যে কোনো ট্যুরে যেখানেই যাই না কেন, এখানে সেখানে আমরা হোটেলে বলো যেখানে খাওয়া দাওয়া করি, কিন্তু সেখানকার খাওয়া দাওয়া আর ঘরোয়া খাওয়া দাওয়া অনেক তফাৎ। মনে হয় যেন কতক্ষণে বাড়ি গিয়ে নিজের হাতে রান্না করে খাবো।
খাবো। তোমার কি খাবে? চচ্চড়ি।
ডাল দিয়ে ভালোই খেলাম।
চচ্চড়ি ভাজা দিয়ে সিম্পল রান্না, ঘরোয়া রান্না, ফাটাফাটি খাওয়া দাওয়া এই শীতের দুপুরে নিজের ঘরে বসে।
হুম, ভালো হচ্ছে।
হুম, পুঁই মেটে চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার তুমি কি নেবে?
মাটন।
বড় ও বানিয়েছে।
হুম, তুমি বানিয়েছো, আমার আমার নামে দিচ্ছ?
না না, আমি
এটা বানিয়েছো সেটা বলো।
আমি বানিয়েছি কেউ বিশ্বাস করে না।
তুমি মাটন বানিয়েছো আর আমি ছেলের জন্য চিকেন বানিয়েছি, যেহেতু ছেলে চিকেন ছাড়া মাটন খায় না।
তো তুমি নাও, খেয়ে আগে বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
যাই হোক,
ততক্ষণ ডাল দিয়ে বেগুন ভাজি খাই। আহ আহ
তুমিও তো দেখছি আমার মতন চুমুক দিয়ে সব খেয়ে নিলে।
মূলো দিয়ে সিম দিয়ে ডাল, আহ
তার মধ্যে ধনে পাতা, মটর ডাল।
হুম,
নল্লিওয়ালা পিস এনেছো নাকি খুঁজতে হবে আমাকে?
সাঁতার কাটো,
না, সাঁতার কাটবো না, খেয়ে দেখি এবার। হুম,
মাথা গরম করো না, হ্যাঁ?
কেন
যদি খারাপ হয় মাথা গরম করবে না, চুপচাপ খেয়ে নিও। কী হলো, গরম?
গরম?
কি কম কি বেশি সেটা বলে দিও, তাহলেই হবে।
দাঁড়াও, গরম আগে। হুম, মাংসটা একদম ভালো সিদ্ধ হয়েছে,
সিদ্ধ তো হয়েছে ঠিক আছে, কিন্তু এমনি গ্রেভির স্বাদ, টেস্ট, তেল ঝাল নুন মশলাপাতি
সব ঠিক, সব ঠিক।
সত্যি তো নাকি এমনি বলছো?
মানে মাংসটা খেলাম, এখন অব্দি ভাতে মেখে খাইনি, তা মাংসটা যতটা খেয়েছি ততটা বললাম, মাটনটা খেয়ে।
ও, একটুখানি ঝোল আর খাও, খেয়ে বলো।
হুম, দারুণ হয়েছে। আজকে কষা কষা না, একটু ঝোল ঝোল, হেভি লাগছে। তার সাথে মাংসটা ভালো, মানে মাটনটা সিদ্ধ হয়েছে, এই যে চর্বি।
বাহ, শুনেও শান্তি।
হুম,
তাহলে খেয়ে আবার কি বলবে না বলবে।
না কি বলবো, খারাপ ভালো তো হতেই পারে।
হুম,
হাড় অব্দি গলে গেছে।
তাহলে আমি কি করবো?
হুম, নাও।
আমি কি তাকিয়ে বসে থাকবো নাকি? দাও দুটো আমাকে।
হুম, হুম,
কোথায় কি হবে নি, ডান হাতে নিলেও সমস্যা বা হাতে নিলেও সমস্যা। যাক, আপাতত অল্প যা হাতায় উঠলো
আমার মেয়েটা পড়েছে তোমার পাশে।
ব্যাস, ওদিকে চোখ চলে গেছে। আমি আন্দাজে নিলাম, ওদিকে চোখ চলে গেছে। তো কি করবে, অদল বদল তোমার তো হয়তো মেটে রয়েছে সেখানটায়,
এইটুখানি তোমার দেখে খাও খাও,
ওটুকু তো মন ভরছে না। বাহ, নিজের সুখ খেতে নিজেই করছি, ভালোই হয়েছে খেতে, একদম ঘরোয়া রান্না,
বেশি ঝাল না, একদম।
বেশি তেল না, বেশি নুন না, ঘরোয়া রান্না যেমন হয় সেরকমই হয়েছে।
হুম, লেবু না?
নিয়েছি নিয়েছি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আঙুল চেটে খাচ্ছে।
হুম,
তবে আজকে কীভাবে বানালাম দেখাতে পারলাম না, সরি, দুঃখিত, কেন হাতে একদম সময় ছিল না, খুব তাড়াহুড়ো করে চটজলদি বানিয়েছি। মেটে নেবে নাকি? দেখো আছে এর মধ্যে।
না, হয়ে গেছে। একটু নাও।
হয়ে গেছে। তুমি নেবে নাকি এক পিস?
না,
নাও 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 নাও।
তোমায় দেবো?
না, কিছু লাগবে না।
শশা খাই।
তো কিছু বলো সবাইকে।
তো আজকে দুপুরের এই খাওয়া দাওয়ার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর কমেন্টস করবেন।
হুম হুম।
তো যাই হোক, সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, আবার আসছে ফার্স্ট জানুয়ারি।
তো যাই হোক, ঠিক আছে,
খুব ভালো থাকবেন। আর পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি নতুন বছর আগাম আমি আপনাদেরকে শুভেচ্ছা জানালাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্য।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।
নমস্কার।